আমি আজকের আলোচনাটা তিনটা ছোট কিন্তু ইউনিক তথ্য দিয়ে শুরু করতে চাই। আপনারা জানেন কিনা যে গত শুক্রবারে ইসরায়েল ইরানে হামলা করার পর থেকে গত তিন দিনে ইরান ব্যাপকভাবে ইন্ডিয়ান নাগরিকদেরকে গ্রেফতার করছে। অলমোস্ট সংখ্যাটা সত্তর বা তার চেয়ে বেশিও হইতে পারে, আমি একটা জায়গায় তিয়াত্তর জন দেখলাম। এই যে তিয়াত্তর জন ইন্ডিয়ান নাগরিকদেরকে গ্রেফতার করছে ইরান, তাদেরকে গ্রেফতার করছে বেসিক্যালি তারা ইন্ডিয়ান রয়ের গোয়েন্দা হিসাবে, এবং তারা বেসিক্যালি কাজ করতেছিল ইসরায়েলের গোয়েন্দাদের সঙ্গে। মানে ইসরায়েল এবং ইন্ডিয়া দুইজনই আসলে ইরানের এই গত শুক্রবারের হামলা এবং তার পরবর্তীতে এখন সেখানে যে ধরনের হামলা ইত্যাদি চলতেছে, মানে কার বোম্বিং থেকে শুরু করে আরও নানা ধরনের যত ধরনের হামলা ইত্যাদি চলতেছে, সেখানে আমরা বলতে পারি যে ইন্ডিয়ান গোয়েন্দা এবং ইসরায়েলের গোয়েন্দা তারা আসলে একসঙ্গে কাজ করতেছে। দ্বিতীয় তথ্যটা হইল যে আপনারা জানেন কিনা যে ইরানের মধ্যে গত কয়েকদিন ধরে ব্যাপক ধরনের গুপ্ত হামলা ইত্যাদি বেড়ে গেছে, কার বোম্বিং থেকে শুরু করে সরাসরি সন্ত্রাসী ধরনের হামলা, যেগুলো আমরা এতদিন শুনতাম যে টেরোরিস্ট বাহিনীরা যে ধরনের হামলাগুলো করে, সরাসরি কার বোম্বিং বা ছোট ছোট নিক্ষেপ, এই যে এই জাতীয় যে হামলাগুলো, এগুলো ইরানে বেড়ে গেছে। এবং তার পিছনে বেসিক্যালি আপনারা জানেন যে আইসিস এবং আল কায়েদার জঙ্গিদেরকে ইসরায়েল এখানে ইরানের ভিতরে ব্যবহার করতেছে। আমরা বলতে পারি যে তার মধ্যে আমরা বলতে পারি যে ইসরায়েল আসলে আগামী দিনেও এই ধরনের আল কায়েদা বলেন বা আইসিস বলেন, এই জাতীয় ইসলামী জঙ্গিদেরকে ব্যাপকভাবে ইরানের ভিতরে ব্যবহার করবে। এবং তৃতীয়ত আমি যে তথ্যটা দিতে চাই সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ইরানের কাছে ব্যাপক অনেক মাত্রা হাইপারসনিক মিসাইল আছে। তো আমরা শুনতে পাচ্ছি যে এবারের হামলায় অবশেষে ইরান সেই সব হাইপারসনিক মিসাইল ব্যবহার করছে, যদিও ইসরায়েল সেগুলো অস্বীকার করছে। ইসরায়েল বলতে চাইছে যে গত বছরের এপ্রিলে এবং অক্টোবরে ইরান যে হামলা চালাইছিল ইসরায়েলের ভিতরে, এবার তার চেয়ে ব্যতিক্রম বা বড় কোনো হামলা চালানো হয় নাই। ফলে তারা তাদের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে যেগুলো ট্যাকেল করার কথা তারা সেভাবে ট্যাকেল করতেছে। কিন্তু বাস্তবতা বলে বা অন্যান্য তথ্য বা ইরানের দিককার যে নিউজ আউটলেটগুলো আছে, মিডিয়া আউটলেটগুলো আছে, তাদের তথ্য অনুসারে বলে যে ইরান এবার হাইপারসনিক মিসাইল ব্যবহার করছে। ইরান যদি হাইপারসনিক মিসাইল ব্যবহার করা নাও থাকে, সেক্ষেত্রে অন্তত তারা যেটা করছে সেটা হচ্ছে যে ম্যানুভার ওয়ারহেড সমৃদ্ধ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করছে। এবং ম্যানুভার সমৃদ্ধ মিসাইল ব্যবহার করার অর্থ হইল যে যেসব মিসাইল আসলে একদম মানে আঘাত করার জাস্ট আগ মুহূর্তে তারা আসলে তাদের গতিপথ বদলাইতে পারে। ফলে এই তিনটা তথ্য যদি আপনি যদি একটু মিলান, তাহলে আমার মনে হয় যে বর্তমান ইরান ইসরায়েল সংঘাতের একটা ডিফারেন্ট চিত্র আপনারা দেখতে পারবেন। প্রথমত ইন্টারনাল ইরানে যেই ধরনের অ্যাসাসিনেশনগুলো ঘটতেছে, গতকালকেও আমরা জানি যে আইআরজিসির যে গোয়েন্দা প্রধান তাকেও পর্যন্ত হত্যা করা হয়েছে। ফলে এই যে কাণ্ড কাহিনীগুলো ইরানের ভিতরে চলতে পারতেছে, সেটা আসলে বেসিক্যালি চলতে পারতেছে এই ধরনের ইন্ডিয়ান গোয়েন্দা বলেন বা যারা আসলে ইরানের সঙ্গে অনেক ক্লোজলি ইরানের ভিতরে ঘাপটি মেরে কাজ করতে সক্ষম তাদের মাধ্যমে।
অন্যদিকে আমরা বলতে পারি যে এখানে ইসলামী জঙ্গিরা ব্যাপকভাবে ইনভলভ আছে, একদিকে ইন্ডিয়ান গোয়েন্দারা, অন্যদিকে ইসলামী জঙ্গিরা। অ্যাট the same time তার অপর দিকে আসলে ইরান যেভাবে এখানে ব্যাকফায়ার করতেছে ইসরায়েলের এগেনস্টে, তারাও আসলে এখানে আমরা বলতে পারি যে সরাসরি বড় ধরনের ম্যানোভার মানে মিসাইল বা অথবা সরাসরি হাইপারসনিক মিসাইল ব্যবহার করতেছে, যার ফলে আসলে ইসরায়েলের ক্ষয়ক্ষতির সম্ভাবনাটা অনেক বেড়ে গেছে। আপনারা জানেন যে হাইপারসনিক মিসাইল বলেন বা ম্যানোভার ওয়ারহেড সমৃদ্ধ মিসাইল বলেন, এগুলো আসলে এয়ার ডিফেন্স সিস্টেম আসলে এগুলো ট্যাকেল করার রেশিও অনেক কম। ফলে গতবার গত বছরের এপ্রিলে এবং অক্টোবরে ইরানের মিসাইল হামলা যেভাবে ইসরায়েল ট্যাকেল করতে পারছিল, এবার সম্ভবত তারা সেরকম পারতেছে না। ফলে ইরানের ভিতরে ব্যাপক মাত্রায় ক্ষয়ক্ষতি হচ্ছে। যাই হোক, এবার আমি আমার আসল আলাপে যাই। আপনারা জানেন যে জি সামিটে যোগ দেওয়ার জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা রওনা দিচ্ছেন এবং রওনা দেওয়ার আগে তিনি একটা কথা বলছেন, খুবই ইন্টারেস্টিং সেই কথাটা। সেটা বলছেন যে ইরান এবং ইসরায়েলকে আসলে এই সমাধানটা, এই যে সংঘাতের সমাধানটা, এটাকে তাদেরকে ফাইট it out করে নিতে হবে, মানে যুদ্ধমুদ্ধ কইরেই আসলে তাদের এই ব্যাপারে একটা সমাধান বাইর করে নিতে হবে। ফলে একই সঙ্গে তিনি আসলে শান্তি ইত্যাদি নানা ধরনের কথাবার্তা বলেন, কিন্তু ফাইনালি তিনি আসলে ওপেনলি বললেন, যার মধ্যে দিয়ে পরিষ্কার হইল যে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধটা আরও কিছুদিন কন্টিনিউ করার ব্যাপারে তিনি ইঙ্গিত দিলেন। প্রথমত এটা আসলে তিনি ইঙ্গিত দেওয়ার কোনো মানে সহজ যে অর্থ সেটা হচ্ছে যে যেহেতু তিনি জি সামিটে যোগ দিচ্ছেন, ফলে সেখানে তার একটা ব্যস্ততা থাকবে, ফলে সেই ব্যস্ততার টাইমে তিনি আসলে ইসরায়েল ইরানের এই সংকটটা নিয়ে ব্যাপকভাবে ইনভলভ থাকতে চান না। ফলে আমরা বলতে পারি যে এই ব্যাপারে একটা টাইম খরচ হবে। ফলে ইসরায়েলে ইরানের যে হামলা বা মিসাইল হামলা বা মানে আকাশে হামলা, সেটা আসলে বাড়তে চলতে থাকবে। ইন the mean time আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়নও কিন্তু বলছে যে তারা বৃহস্পতিবারে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে মিটিং করবে একটা ভিডিও লিঙ্কে। ফলে সেদিক থেকেও আমরা বুঝতে পারি যে এই যুদ্ধটা আরও কিছুদিন মানে এই সংঘাতটা আরও কন্টিনিউ হবে, অন্তত ওয়েস্টার্ন লিডাররা সেরকমই চাচ্ছে। এখন ওয়েস্টার্ন লিডাররা কেন আসলে এরকম চাচ্ছে, এটার হিসাব আসলে খুবই সহজ। আপনারা জানেন যে ইরানকে যেভাবে গভীর চিপার মধ্যে পাইছে আসলে ওয়েস্টার্ন লিডাররা, সেটা আসলে খুবই অভূতপূর্ব। এবং ইরানের এই ঘটনায় যেই ধরনের বড় ইন্টেলিজেন্ট ফেইলিওর, সেটা আসলে মানে অভাবনীয়। মানে আমরা বলতে পারি যে এই ধরনের মানে ফেইলিওর হওয়ার ইরানের মানে টোটাল যে মিলিটারি সেটার উপরে আসলে আমাদের মানে ট্রাস্টটা চলে গেছে। আপনারা জানেন যে গত শুক্রবারে ইসরায়েল বলছে যে গত শুক্রবারে তারা আসলে আলী খামেনিকে, আয়াতুল্লাহ আলী খামেনিকে মানে অ্যাসাসিনেট করার মতো চান্স পেয়ে গেছিল, মানে তাদের তাকে লোকেট করে ফেলছিল এবং সেখানে তারা অ্যাটাক করার ক্ষমতাও পেয়ে গেছিল, কিন্তু ফাইনালি ডোনাল্ড ট্রাম্প এতে রাজি হয় নাই। ডোনাল্ড ট্রাম্প এই মানে প্ল্যানে ভেটো দিছে, ফলে তারা আয়াতুল্লাহ খামেনিকে সরাসরি অ্যাসাসিনেশন করে নাই। এই কথাটা আমি বিশ্বাস করতে চাই, কারণ হচ্ছে যে আপনি যখন আসলে এত বড় বড় যারা আয়াতুল্লাহ খোমেনির একদম ঘরের লোক, রুমের লোক, তাদেরকে যখন আপনি হত্যা করতে পারছেন, তো আয়াতুল্লাহ খোমেনিকেও আসলে এটা আসলে মানে ভোকলামো, মানে এই ধরনের কোনো ফাপড়বাজি না। ফলে আসলে আমরা বলতে পারি যে এই ধরনের একটা সুযোগ ইসরায়েল পেয়ে গেছিল এবং ট্রাম্পের ভেটোর বদান্যতায় ফাইনালি সেই কাণ্ডটা ঘটে নাই। ফলে আমরা বলতে পারি যে একদম মানে সামরিক নেতারা বা মানে মানে ইভেন রাজনৈতিক নেতারা কে কোথায় আছে, কে কোন রুমে অবস্থান করতেছে, সেটা আসলে একদম মানে খুব ক্লিয়ারলি যে মানে যেহেতু অনেকগুলা মানে গোয়েন্দা বাহিনী এখানে ইনভলভ, আপনি আমেরিকান গোয়েন্দা বাহিনী, ইন্ডিয়ান গোয়েন্দা বাহিনী এবং ইসরায়েলি গোয়েন্দা বাহিনী, ফলে আসলে তারা আসলে সবার গতিবিধি ব্যাপকভাবে নজরের ভিতরে রাখতে পারতেছে। এমনকি আপনারা জানেন নিশ্চয়ই যে যারা এই ব্যাপারে এখনও অনেক বেশি ভোকাল, যেমন একাডেমিক্সরা, যেমন আমি যেসব ইরানি একাডেমিক্সদের কথাবার্তা শুনি তাদেরকেও আমি বলতে শুনি যে তাদেরকেও সবাই বলতেছে যে দয়া কইরা আপনারা মানে আপনাদের ফোন বা সিম ইত্যাদি সঙ্গে রাখেন না, ফলে তাই যে কোনো সময় তাদের উপর হামলা হইতে পারে। তারা যেটা বলতেছে যে তারা নিজেরা মানে যেহেতু মিডিয়া মিডিয়ার মধ্যে তাদের হাজির থাকতে হচ্ছে, ফলে তারা তাদের ফোন ইত্যাদি থেকে দূরে থাকতে পারতেছে না, কিন্তু অ্যাট the same time তারা তাদের অ্যাপার্টমেন্ট থেকে দূরে যাওয়ার চেষ্টা করতেছে, কারণ যদি হামলা হয় সেক্ষেত্রে তো আসলে মানে ব্যাপক ধরনের বড় ধরনের হামলা ইত্যাদি ইসরায়েল কইরা দেখাইছে। ইসরায়েল একটা বিল্ডিংয়ে হামলা কইরা অলরেডি ষাট জন সেখানে মারছে, সেখানে ষাট জন বা আশি জন, এবং সেই বিল্ডিংয়ে সম্ভবত বিশ জনের মতো শিশু ছিল। ফলে মিডিয়া, একাডেমিক্স যাই বলেন না কেন, সবারই গতিবিধি আসলে ব্যাপকভাবে ইসরায়েল এবং তার যে মানে তার সঙ্গে কাজ করা অন্যান্য গোয়েন্দা বাহিনীগুলোর কাছে খুব ভালোভাবেই আছে। ফলত আমি খুব ক্লিয়ারলি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ইসরায়েল এবং আমেরিকা এই সুযোগ মোটেও হারাইতে চায় না। আমেরিকা তার যেই মানে ডমিনেন্স ইরানের এগেনস্টে, তার যে ডমিনেন্স, আপনারা জানেন যে অনেক ধরনের স্যাংশন ইত্যাদি দিয়েও আসলে ইরানকে কোনোভাবেই থামানো যাইতেছিল না। ফাইনালি ব্রিক্স ইত্যাদি নানান কারণে ইরান এক ধরনের মানে মানে চ্যানেল আউট করে ফেলতে পারতেছিল, সলভ করে ফেলতে পারতেছিল প্রবলেমগুলো। কিন্তু এবার আসলে তারা ইরানকে যেভাবে চাইপা ধরতে পারছে এই অ্যাসাসিনেশনগুলোর মাধ্যমে, ফলে ইরানের আসলে উপরে তারা ভয়াবহ ধরনের ধরনের এসকেলেশন ডমিনেন্স নিয়ে নিছে। এবং আপনারা জানেন যে গত পরশু দিন আসলে সরাসরি ইরানের তেহরানের একটা তেল ডিপোতে এবং তার দূরে দক্ষিণ পার্স বা এরকম একটা মানে গ্যাসের ডিপোতে তারা মানে হামলা করছে ইসরায়েল। এবং ইসরায়েল যে হামলাটা করছে তারা এই ব্যাপারে কিন্তু কোনো ধরনের মানে ভয় পায় নাই, এবং তারা এই ভয়টাও পায় নাই যে ইরান যদি এই হামলার ফলে মানে তেলের ডিপোতে হামলার ফলে ইরান যদি এখন হরমুজ প্রণালী বন্ধ কইরা দেয় তাইলে যে তার একটা ভয় পাইতে হবে বিষয়টা এরকম আর সে তার কাছে নাই। ইসরায়েল আসলে জিনিসটাকে সেভাবে দেখতেছে না বা এইভাবে দেখার দরকার মনে করতেছে না, কারণ ইসরায়েল জানে যে এই হরমুজ প্রণালী যদি ফাইনালি ইরান বন্ধ কইরাও দেয় দেয় তাতেও কিন্তু আসলে ইসরায়েলই একমাত্র কান্ট্রি যে আসলে সরাসরি ডিরেক্ট ক্ষতিগ্রস্ত হবে না, কারণ হরমুজ হরমুজ প্রণালী দিয়া আসলে অন্যান্য অনেক দেশে সরাসরি তেল ইত্যাদি নিতে হইলেও মানে ইসরায়েলে নিতে হয় না। ফলে এই বাস্তবতা আপনি যদি দেখেন যে এই সংঘাতের মধ্যে একটা ব্যাপক ধরনের ডমিনেন্স ক্রিয়েট করতে পারছে ইসরায়েল আমেরিকা সংঘ। ফলে আসলে এই বাস্তবতাটাই আসলে ট্রাম্প আসলে ছাড়া দেওয়ার লোক না, এবং ট্রাম্প না অনলি মানে এই যে টোটাল যে ইসরায়েলের লবি, তারা আসলে এই সুযোগটা হাতছাড়া করা মানে চায় না। ফলে যদি এইভাবে চলে এবং আরও কিছুদিনের মধ্যে ইরানকে যদি আরও কোণঠাসা করে ফেলতে পারে ইসরায়েল বা মানে অন্যান্য আমেরিকান এবং অন্যান্য গোয়েন্দা বাহিনীর কার্যক্রমে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি যে ট্রাম্প সরাসরি এখানে ইনভলভ হইতে পারেন। এবং আপনাদেরকে আরেকটা তথ্য আমি দিতে পারি, সেটা হচ্ছে যে ইউক্রেন থেকে কিন্তু ব্যাপক ধরনের ওয়ার ইকুইপমেন্ট সরায় নেওয়া হইতেছে এবং এমনকি ইউক্রেনের যে পরিকল্পনাকারীরা মানে পরিকল্পনাকারীদেরকেও আসলে সেখান থেকে নিয়ে আইসা ইরানের মধ্যে মানে নিযুক্ত করা হইতেছে। এটা আমরা বুঝতে পারি যে এই যে ধরেন যে গ্যাস ডিপোতে হামলা অথবা ধরেন যে এইভাবে টার্গেটেড কিলিং, এই যে আপনাদের মনে আছে যে রাশিয়ার একজন প্রধান, তার মেয়েকে কিন্তু প্রধান দার্শনিক আমরা বলতে পারি যে দুগিন, আলেকজান্ডার দুগিন, তার মেয়েকে কিন্তু এই ধরনের টার্গেটেড কিলিং করে মারা হয়েছিল। ফলে এই যে ধরনগুলো যদি আপনি একটু দেখেন তাহলে কিন্তু আপনি বুঝবেন যে পরিকল্পনাকারীরা যেন একই ধরনের লোক। ফলে ইউক্রেন থেকে আসলে এক ধরনের ওয়ার ইকুইপমেন্ট এবং পরিকল্পনাকারীদেরকে, স্ট্র্যাটেজিস্টদেরকে সরায় নিয়ে আইসা আসলে এক ধরনের ইরানে নিযুক্ত করা হইতেছে। ফলে এই ট্রাম্প সম্ভবত বা আমেরিকা সম্ভবত এক ধরনের দেখতে চাচ্ছে যে আর কয়েকদিনের মধ্যে এই বাস্তবতাটা কোন দিকে যায়। যদি ইরান এখানে আরও কোণঠাসা হয় তাহলে আমেরিকা আসলে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমেরিকা তার নিজের ট্রুপস এখানে নামাই দিতে দ্বিধা করবে না। যাই হোক, এখন প্রশ্ন হলো তাহলে এই যুদ্ধ কিভাবে মানে মানে সমাধান হবে বা এই যুদ্ধ আসলে মানে আদৌ শেষ হবে কিনা। হ্যাঁ, এই যুদ্ধ তখনই শেষ হতে পারে যদি আমরা আপনারা জানেন যে ইসরায়েলের লক্ষ লক্ষ মানুষ আসলে মানে বাংকারের মধ্যে যা লুকায় বসে আছে, ফলে তাদের যে স্বাভাবিক জীবন সেটা কিন্তু আর স্বাভাবিক নাই এবং এবারের হামলা কিন্তু সরাসরি ঘনবসতিপূর্ণ এরিয়াগুলোতে হইতেছে। ফলে বলতে পারি দশ বিশ লাখ মানুষের মতো আসলে তারা বাংকারের মধ্যে মানে এক ধরনের লুকায় আছে। ফলে এই বাস্তবতায় ইসরায়েলের লোকেরা যতদিন না রিভল্ট করবে বা যদি তারা রিভল্ট করে তাইলে আসলে এই জায়গা থেকে একটা মানে পরিস্থিতির উন্নয়ন ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ইসরায়েল আসলে এই যুদ্ধ থেকে ব্যাক করে আসতে পারে যদি অভূতপূর্ব কোনো ঘটনা না ঘটে। মানে অভূতপূর্ব কোনো ঘটনা নিশ্চয়ই ঘটতে পারে, যদি তেমন কিছু না ঘটে তাহলে এই যুদ্ধ চলবে এবং ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না পর্যন্ত ইসরায়েলের মানুষ আসলে বাংকারের ভিতরে থাকতে থাকতে এবং তাদের ঘর বাড়ি একদম ভাঙতে ভাঙতে ধ্বংসস্তূপে পরিণত হওয়ার ভয় পায়া যখন তারা রিভল্ট করে বা যখন তারা নেতানিয়াহুকে প্রেশার করে তখনই আসলে এই যুদ্ধ থেমে যাবে। তারা আসলে এই যুদ্ধ থামাটা একটু অবাস্তব, কারণ এখানে আসলে মানে ওয়েস্টার্ন যে পাওয়ার তারা আসলে এখানে ডমিনেন্স ক্রিয়েট করতে পারতেছে, তারা এই সুযোগ ছাড়তে চাইবে না। আমরা বলতে পারি যে এখানে মহাযুদ্ধ লেগে যাওয়ার বা একদম বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার যে সম্ভাবনাটা সেইটা হয়তো নাই, এই অর্থে যে আপনারা জানেন যে মানে মানে ইরানের দিক থেকে এই যুদ্ধ বেশি একটা কন্টিনিউ করার তাদের ইচ্ছাটা নাই। গতকালকে ইরানের নেতারা বা ফরেন মিনিস্টার যেভাবে বলছে যে ইসরায়েল যদি হামলা থামায় তাহলে তারাও হামলা থামাবে, কিন্তু ইসরায়েল যেহেতু থামায় নাই ফলে তারা এটা কন্টিনিউ করতেছে। কিন্তু যেটা মানে মানে হিসাবের মধ্যে তাদের আছে সেটা হচ্ছে যে এই যুদ্ধ তারা আসলে কন্টিনিউ কইরা লাভ হবে না, কারণ তাদের মিলিটারি একটা নতুনভাবে এটাকে আবার একটু যেই ক্ষতিগুলো হয়েছে রিপেয়ার করার ব্যাপার আছে, ফলে এই যুদ্ধ ইরান আসলে খুব বেশি কন্টিনিউ করতে চাইবে না। This number one. দ্বিতীয়ত আপনারা জানেন যে এখানে ওয়েস্টার্ন অ্যালাইদের মধ্যে যেই পার্টিগুলো আছে, যেমন ব্রিটেন বা ফ্রান্স বা জার্মানি, তারা আসলে এক ধরনের ইসরায়েলের এগেনস্টে এক ধরনের অবস্থান তৈরি করে রাখছে। যেমন আমরা জানি যে ইতামার বেন গাভির বা এই ধরনের দুইজন মিনিস্টারের এগেনস্টে ব্রিটেন যেমন স্যাংশন দিচ্ছে, তাদের দেশ নিষেধাজ্ঞা দিচ্ছে, ব্রিটেনের বিরুদ্ধে ব্রিটেনের ভিতরে ব্যাপক ধরনের সরকারি অফিসিয়ালরা এবং অন্যান্য সাধারণ মানুষদের ব্যাপক চাপ তৈরি হয়েছে ব্রিটেনের মানে এগেনস্টে। ফলে ব্রিটেনের সরকার আসলে ইসরায়েলের এগেনস্টে এক ধরনের মানে কৌশলী অবস্থান নিচ্ছে, ইসরায়েলের ব্যাপারে কিছু স্যাংশন তারা দিচ্ছে, ফ্রান্সও নানা ধরনের কথাবার্তা বলতেছে। এর মধ্যে দিয়ে যেটা পরিষ্কার হচ্ছে যে ইসরায়েলের এগেনস্টে তারা এক ধরনের কৌশলী অবস্থান যাচ্ছে বা এক ধরনের ডাবল স্ট্যান্ডার্ড ক্রিয়েট করতেছে। এতে করে যে লাভটা হবে যে পরবর্তীতে যখন বড় যুদ্ধ মানে একদম মহাযুদ্ধ লেগে যাওয়ার একটা ব্রেক করার একটা সম্ভাবনা তৈরি হবে, তখন আসলে এই যে ডাবল স্ট্যান্ডগুলো স্ট্যান্ডার্ডগুলো এগুলো আসলে কাজে আসবে। দ্বিতীয়ত খুবই ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এখানে ইরানের সঙ্গে ইনভলভ হওয়ার মতো চায়না বা রাশিয়া, আমরা জানি যে তারা ইনভলভ হবে কিনা এই ব্যাপারে একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি যেটা আপনারা খুব ক্লিয়ারলি জানেন যে রাশিয়ার সঙ্গে কিন্তু ট্রাম্প অলরেডি একটা নেগোসিয়েশনে চলে গেছে যে ইউক্রেন সমস্যাটা আসলে মানে তারা সমাধান করে ফেলবে, অর্থাৎ ইউক্রেনে যেই ঝামেলা ইত্যাদি ঘটছিল সেটা তারা ওই জায়গায় ফালাই ফুলাই দিয়া মানে ইউক্রেনের মানুষকে এত এত মানুষ মারা গেল এগুলাকে এখন জাস্ট ওখানে ডাম্প করে দিয়ে তারা আসলে এই ওয়ার ইকুইপমেন্ট এবং পরিকল্পনাকারী এদেরকে নিয়ে আসা পরবর্তীতে কিছু তাদেরকে এইট টেট দিয়ে ইউক্রেনটা অ্যাকচুয়ালি আমরা বলতে পারি যে পুতিনের হাতে ছেড়ে দিয়ে চলে আসবে। ফলে পুতিনের আসলে যখন এটা পেয়ে যাবে পুতিন, তখন আসলে পুতিন আসলে ইরানের সঙ্গে আসলে ব্যাপকভাবে তাদের একদম আমরা বলতে পারি যে শতভাগ সহায়তা যেটাকে বলে, মানে শর্তহীন সহায়তা যেটা বলে, সেটা ইরানকে পুতিন দিবেন না। অন্যদিকে আপনারা জানেন যে রাশিয়ার বাইরে মানে চীন যদি এখানে ইরানের সঙ্গে ইনভলভ হয়, ইরানের সঙ্গে কিন্তু চীন অত সহজে ইনভলভ হবে না, কারণ ইরানকে সে অন্তত উতলাবে না। তার কারণ হচ্ছে যে আপনি জানেন যে চীন হলো বিজনেস একটা কান্ট্রি, তারা আসলে মানে গ্লোবাল সাপ্লাই চেইন মানে ডিস্টার্ব হয় এই ধরনের কোনো কাণ্ডের পক্ষে তারা চাইবে না। ফলে এখানে অন্যান্য যে মানে সৌদি আরব বলেন বা মানে তুরস্ক বলেন বা যেই পার্টিগুলো আসলে এক ধরনের মিডল অবস্থানে থাকে, মানে কিছুটা চায়নার সঙ্গে কিছুটা রাশিয়ার সঙ্গে অন্যদিকে কিছুটা আমেরিকার সঙ্গে, এই পার্টিগুলোর সঙ্গে আসলে চায়না অনেক ধরনের বিজনেস মানে কাজকর্মের মধ্যে আছে এবং তাদের তাদের কৌশল এলাইও তারা, ফলে এদের সঙ্গে আসলে মানে সংঘাতে জড়াবে না চীন। ফলে আসলে চীন আসলে ফাইনালি আমরা বলতে পারি যে চীন আসলে এখানে মহাযুদ্ধ হোক এ ধরনের কিছু কিছুই চাইবে না, ফলে এখানে মহাযুদ্ধ লাগবে না। কিন্তু এটা ঠিক যে এই সংঘাতটা একটু চলমান থাকবে এবং এই সংঘাতটা চলমান থাকার অর্থ হইল যে মানে মানে আমরা বলতে পারি যে যদি এখানে ইরান বড় ধরনের কোনো মানে উন্নয়ন মানে মিসাইল মাইরা মানে ইসরায়েলকে বড় ধরনের কোনো ধ্বংসস্তূপে পরিণত করতে না পারে, তাইলে আসলে আমি মনে করি যে আমাদের জন্য এখানে ভয়ের কারণ আছে। কিন্তু আমরা বলতে পারি যে এখনই তাদের মিসাইল ফুরানোর কোনো সম্ভাবনা ইত্যাদি নাই, তাদের কাছে প্রচুর মিসাইল মজুদ আছে এবং লং রেঞ্জের মিসাইলও তাদের কাছে প্রচুর মজুদ আছে এবং ম্যানোভার মিসাইল ম্যানোভার ওয়ারহেড সমৃদ্ধ মিসাইলও তাদের কাছে মজুদ আছে। এবং তারা যদি এই জিনিসটা কন্টিনিউ করতে পারে এবং তারা তারা নিশ্চিতভাবেই এখানে করবে, রাশিয়া আর যাই হোক তাদেরকে মিসাইল ইত্যাদি বিক্রি করে তাদেরকে নিশ্চিতভাবে হেল্প করবে। ফলে আসলে তারা আসলে যদি মাসে একটা অংশ মানে আমরা বলতে পারি যে চারশো পাঁচশো মানে লং রেঞ্জের মিসাইলও তৈরি করে যাইতে পারে, যেগুলো ম্যানুভার সমৃদ্ধ, ফলে তার যেগুলো ইসরায়েলি এয়ার ডিফেন্স আসলে যেগুলো ট্যাকল করতে ঝামেলা পোহাবে সেই ধরনের মিসাইল যদি তারা কন্টিনিউ করতে পারে মাসে, তাহলে আমরা বলতে পারি যে এক ধরনের মানে এই যুদ্ধ যদি লম্বাও হয় সেক্ষেত্রেও আসলে ইসরায়েলের একটা বড় ধরনের ভবিষ্যৎ অনিরাপত্তা তৈরি হবে। যদি সেরকম বড় কোনো অনিরাপত্তার বোধ আসলে ইসরায়েলের মধ্যে তৈরি করতে পারে এবং ইসরায়েলের ইকোনমি লং রানে বড়ভাবে ক্ষতিগ্রস্ত করার ভয় ইরান দেখাইতে পারে, তাইলে আমি মনে করি যে ইসরায়েলের মানুষ এবং ইসরায়েলের সরকারও ইভেন তারা আসলে যুদ্ধ থেকে সরে দাঁড়াইতে চাইবে এবং আমেরিকাও আসলে এখানে খুব বেশি আগাইতে চাইবে না। আপনারা জানেন যে গত বছরের মতো এবার কিন্তু তারা আসলে মরুভূমিতে বা এয়ারবেজে মানে মিসাইল ফেলতেছে না, এবার তারা একদম মানে হাইফা বা এই জাতীয় একদম ঘনবসতিপূর্ণ এরিয়াগুলোতে মিসাইল ফেলতেছে এবং আয়রন ডোম বলেন বা যেগুলো খুব ক্লোজ কন্ট্যাক্টের যে মানে এয়ার ডিফেন্সগুলো আছে সেগুলো আসলে ইরা ইসরায়েলকে আসলে কিন্তু এই ধরনের ঘনবসতিপূর্ণ এরিয়ার থেকেই ফাংশন করতে হচ্ছে। ফলে ফাইনালি যাই হোক এই ক্ষতি কিন্তু আসলে ইসরায়েলের একদম যেই ঘনবসতিপূর্ণ এরিয়া যেখানে প্রচুর বিল্ডিং ইত্যাদি দোকানপাট আছে সেই জায়গাগুলোতেই আসলে এই ক্ষতিটা হচ্ছে। ফলে এইটার মধ্যে দিয়ে এক ধরনের লং রানে ইকোনমিক ক্ষতির যে সম্ভাবনা আছে এবং মানুষ মারা যাওয়ার সম্ভাবনাও আছে। ইরান যদি এই ধরনের একটা প্রেশার ক্রিয়েট করতে পারে তাইলে আমি মনে করি যে আলটিমেটলি এর মধ্যে দিয়ে আমাদের পক্ষের একটা বড় ধরনের সম্ভাবনা তৈরি হবে। হোপফুলি ইরান এই যুদ্ধে ঘুরে দাঁড়াবে এবং অলরেডি তারা ঘুরে দাঁড়াচ্ছে। তারা যেভাবে হামলা করতেছে এটা আসলে হিউজ হিউজ বলতেই হয়, হিউজ হামলা চালাইতেছে তারা। আসলে এরকম কন্টিনিউ করতে পারলেও আমরা বলতে পারি যে এখানে আশার আলো এখনও ভালোভাবেই আছে।